Assalamu-alaikum বন্ধুরা, কেমন আছো সবাই? তো বন্ধুরা, আগামীকাল শুরু হতে যাচ্ছে F F W S দুই হাজার পঁচিশের উইক ওয়ান ডে ওয়ানের খেলা, যেখানে বাংলাদেশের রেড হক্সের প্রতিপক্ষ হিসেবে ওয়ার্ল্ডের বেস্ট টিমগুলোর সাথে বুরিরাম ইউনাইটেডও থাকবে। আজকে আমরা red Hawks versus Buriram United নিয়ে আলোচনা করব এবং তাদের মধ্যে কে কতটা শক্তিশালী সেটা বোঝার চেষ্টা করব। বুরিরামের সাথে আমাদের রেড হক্সের প্লেয়াররা কতটুকু কম্পিট করতে পারবে সেটাও দেখবো। আজকের ভিডিও লাইক এম থাকবে মাত্র দুইশো, আশা করি তোমরা পূরণ করে দেবে। তো চলো বেশি বকবক না করে ডাইরেক্ট ভিডিওতে ল্যান্ড করি। তো প্রথমে আমরা বুরিরাম ইউনাইটেডের প্লেয়ারগুলো সম্পর্কে খুঁটিনাটি জানবো। নাম্বার ওয়ান, ওয়াসানা। বন্ধুরা, তোমরা যারা ই স্পোর্টস লাভার আছো তাদেরকে আর ওয়াসানাকে নতুন করে চিনিয়ে দিতে হবে না। ওয়াসানা বর্তমানে বিশ্বের নাম্বার ওয়ান রাশার। ম্যাচের মধ্যে শুধু এম পাঁচশো নব্বই নিয়েই যে কোনো স্কোয়াডকে ওয়াইপ আউট করা ওর জন্য কোনো ব্যাপারই না। বিশ্বে এমন কোনো প্লেয়ার বা স্কোয়াড নেই যারা ওয়াসানাকে সমীহ করে খেলে না। তার আছে যেমন স্কিল তেমনই অভিজ্ঞতা, আর এটাই একজন প্লেয়ারকে বিশ্বসেরা করে তোলে। চলো ওয়াসানার কিছু গেম প্লে দেখে আসি।
Yeah, get up with me for a sneak this. If first person shooter, I put that team with the switch, I crash out like fuck rap. This nothing you thought if I had to. Got two T's with me. I'm snatching chains and burning tattoos. It's up. Lost too many souls, not the feds say. If you walk around with that stick, it ain't I N P K. But I won't drop the location. I still got P T S D. Fuck the big three. Nigga, it's just big me, nigga.
Killing spree!
Number two, ব্রুমোসি। বুরিরামের যেমন আছে বিশ্বসেরা রাশার ওয়াসানা, তেমনই আছে বিশ্বের সেরা স্নাইপার প্লেয়ার ব্রুমোসি। ব্রুমোসি কেমন খেলে সেটা তোমরা বুঝবে যখন জানবে যে নতুন প্রজন্মের অনেক স্নাইপার প্লেয়ার ওকে আইডল মেনে চলে। ওর হাতে যদি ডাবল স্নাইপার থাকে তাহলে সে টিমের অর্ধেক দায়িত্ব একাই নিয়ে নেয়। আর তোমরা তো জানোই একটা টিমের ব্যাকবোন হিসেবে কাজ করে একজন স্নাইপার প্লেয়ার। তার স্নাইপার অ্যাকুরেসি দেখে যে কেউ অবাক হবে। সো চলো এই ডেঞ্জারাস স্নাইপার প্লেয়ারের কিছু স্নাইপিং গেম প্লে দেখে আসি।
নাম্বার থ্রি ব্রুজোইনা। বন্ধুরা, বুরিরাম ইউনাইটেডের নেডার হচ্ছে ব্রুজোইনা, আর তার নেটিং নিয়ে আমি আগেও একটা ভিডিও বানিয়েছি। তার হাতে নেট মানে প্রতিপক্ষের আতঙ্ক। সে একটা নেট দিয়ে কখনো কখনো দুইজন তিনজনকে মেরে দিতে পারে, আর লঞ্চে থাকলে তো কোনো কথাই নেই।
Care how many enemies are in front of them. Rigby does find Mexico though, but as I feel like we've seen this last year where the Brazilians take each other out and then B R U just claims all of them.
Oh my gosh.
Look at that!
Oh, Jonah.
Jonah just absolutely wipes the floor and gets four points.
For the engage on P E. They don't want to be caught out in the open, especially with the ring already closing and with no natural cover to work by. They're making the smart choice, not wasting too many resources, but getting so many knocks, and they eliminate them entirely. P E.
এছাড়াও বুরিরামে আছে গেট হাই সেকেন্ড রাসার হিসেবে, আর গড ক্রুজ আছে সাপোর্টার হিসেবে। তো বন্ধুরা, এই গেল বুরিরামের প্লেয়ারদের স্ট্যাটাস। এবার আমরা রেড হক্সের প্লেয়ারদের সম্পর্কে জানবো। Number one R H K Blade. প্রথমে টিমের আইজিএল কে নিয়ে কথা বলবো, যে হচ্ছে আর এইচ কে ব্লেড, আর সে রেড হক্সের মেইন রাসার। আর ব্লেড যে কেমন রাসার সেটা নতুন করে তোমাদের বলতে হবে না, সে তো বাংলাদেশের বেস্টই, বরং ওয়ার্ল্ডের বেস্ট কয়েকটা রাসারদের মধ্যেও একজন হচ্ছেন আর এইচ কে ব্লেড। তো ব্লেড একজন আইজিএল হিসেবেও বেশ সফল বলা যায়, কারণ তার টিমের এত অ্যাচিভমেন্টের কিছু না কিছু ক্রেডিট তো ব্লেডের কাছে যাই। তো চলো রাসার প্লাস আইজিএল হিসেবে ব্লেড কেমন খেলে একটু দেখে আসা যাক।
বাংলাদেশের ই স্পোর্টস অ্যারেনার সেরাদের সেরা রাশার যাকে বলা হয়ে থাকে, he is none other than Blade right now. এবং ব্লেড কি পারবেন কিনা একটা লাস্ট মোমেন্টের ক্লাচ, আমরা এর আগেও ব্লেড কেমন ক্লাচ করতে দেখেছি, তবে আজকে যেন এই জিনিসটা বেশ খানিকটা টাফ হয়ে যেতে পারে। তাজিবের কাছে যাবেন, ব্লেড প্রথম নকটা বের করবেন, ব্লেডের দুর্দান্ত নক ছিল, ব্লেড ফিনিশ করেছেন এই মুহূর্তে, আরো একটা কিল যাচ্ছেন। এই যেন সাপ, আসলে সাপ আর ফলের খেলাটা আছে না যে গোলটু ভাই যাচ্ছে নক করতে, Blade, what a shot! Hashtag four A unique রেজাল্টদেরকে পুরো দমে কিন্তু এই মুহূর্তে শাট ডাউন করে ফেলা হবে। Blade can get a clutch, ব্লেডের একটা ক্লাচ আসতে পারে। I believe in Blade and the audience also believe in the Blade, cause তারা জানেন এই মুহূর্তে যে ব্লেড যে কোনো কিছু করতে পারে। ফাইটে এঙ্গেজ হয়ে যাবে ট্যাঙ্কসের সঙ্গে, কিন্তু এই টিম এরর ইউনিট ক্লোজে যাচ্ছে। এম সেভেন্টি নাইন বেশি ক্লোজে কিন্তু কাজ করবে না, স্পাই নিজের পজিশনটাকে আরেকটু পেছনে আছে, আলফা যাবেন এই মুহূর্তে। প্রথম নকটা কিন্তু এবার আপাতত রাইহান হয়ে গিয়েছেন, if I'm not wrong, but Blade in charge, Blade double knock, Blade double knock right now, Blade on top, ক্লোজে কিন্তু ফিনিশ করার চেষ্টা, নুয়ারিট with the shot, sniper shot গিয়েছে ব্লেডের জন্য one v one, ব্লেডের জন্য one v one, ব্লেডের জন্য one v one.
My God! Oh my God! Oh my God!
ভাই ভাই ভাই, আমি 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 জানি না।
নাম্বার দুই, RHK ফ্লিকার। বন্ধুরা, ফ্লিকার হচ্ছেন রেড হক্সের স্নাইপার প্লেয়ার, আর সে বাংলাদেশের best e sport sniper player এখন। তার কাছে ডাবল স্নাইপার থাকলে সামনের টিমকে মুহূর্তের মধ্যে ওয়াইপ আউট করে দেওয়া তার কাছে কোনো ব্যাপারই না। আর ফ্লিকার শুধু দেশে না, বিশ্ব মঞ্চেও সেরাদের সেরা হিসেবে বিবেচিত হয়েছে। রিসেন্টলি ফ্রি ফায়ার অফিসিয়াল থেকে বের হওয়া একটা স্ট্যাটে দেখা যায়, এই সিজনে অ্যাভারেজ সবচেয়ে বেশি কিল করা প্লেয়ার হচ্ছে RHK ফ্লিকার। তো চলো তার আগুন লেভেল গেম প্লে দেখে আসা যাক।
Quadra kill. Dominating.
পারে স্নাইপার, পারে স্নাইপার।
আর এখানে দুই টিমে ফাইট চলছে, তাদের
Rampage.
Full team open দিয়ে উঠতেছে। একশো ষোলো, ওকে একটা
Kill on cooldown.
একটা নক, একটা শট আসছে।
তোমার শটে উঠছে।
Triple kill.
ভাই ক্লাস দিয়ে দিব, ক্লাস দিয়ে দিব, সব লো, সব লো।
শটে দুইটা।
Quadra kill.
Hit 'em with thrill of battle.
Wait wait.
দুইটা নক আছে।
এটা হতো শট দিয়ে আছে।
সুন্দর। ওই ঘরের ভিতরে উঠে
আসতে সেরা ফ্লিকার। আরেকটা আরেকটা ফ্লিকার আমি না হইছে, দাঁড়াও।
আরে
Number three, RHK Nejad. বন্ধুরা, নেজাদ হচ্ছেন রেড হক্সের নেডার, আর নেডার বলে নেডার না, তার কীর্তি আমাদের সবার জানা। শুধুমাত্র একটা গ্রেনেড দিয়ে সে অপোনেন্টের দুটা তিনটা প্লেয়ারকে ডাউন করে ফেলে। লিডো মাথায় কার নাইনটি এইটে তিনটা প্লেয়ারকে এক লঞ্চার দিয়ে মেরে দিয়েছিল RHK নেজাদ, আর সেখান থেকে নিজেকে বিশ্বসেরা নেডার হিসেবে ওয়ার্ল্ডের কাছে তুলে ধরেছে নেজাদ।
और क्या पता ये मैच बूया भी कर दे कार नाइंटी एट में अगर यहाँ पे। और भैया यहाँ पे फ्लिकर ने कहा बूया का तो पता था नहीं, लेकिन पिटाई तो हम ही का। ओ my God, अरे बाप रे, एक ही लॉन्चर में पूरी कार नाइंटी एट आर्मी धराशायी कर दी RHK वालों ने।
তো চলো তার নেটিং প্লাস সাপোর্টিং রোলের গেম প্লে দেখে আসা যাক।
এই এলিমিনেট হয়ে যাবেন নেজাদের M seventy nine, Nezad M seventy nine right now the king, the king M seventy nine. তিনি কিন্তু নক করবেন এম সেভেন্টি নাইন দিয়ে, তবে পারবেন কিনা Nezad the Arabian guy. Let's see, let's see what what this Arabian can do right now. নেজাদের শটে প্লেয়ার আসবে, another time the king, the king Nezad knock করছেন, বারংবার বারংবার ফিনিশ করছেন। This is the Nezad, the bomber, the grenader of team Red Hawk.
Number four, RHK Kuttus. বন্ধুরা, কুট্টুস মূলত অ্যাসাল্টার প্লাস সাপোর্টার, বাট তাকে একজন প্রপার অলরাউন্ডারও বলা যায়। ন্যাশনাল লেভেলের অনেক ম্যাচে কুট্টুস ফ্লিকারের বদলে স্নাইপিং করেছে, নেজাদের বদলে নেটিং করেছে, আবার আসার তো আছেই। এমনকি FFWS এর কোয়ালিফায়ার ম্যাচগুলোতেও আমরা কুট্টুসকে স্নাইপার হাতে দেখতে পেয়েছিলাম। তো চলো তার গেম প্লে কেমন আমরা একটু দেখে আসি।
রাখতেছি। মোকড়ে স্নাইপার পিছনে যে মোকড়ে উঠছিল, শর্টে হিল দিতে আসে, হিল দিয়ে দিছে।
কি ও দিছে বলে?
দুইটা ডাউন।
নাইস নাইস, জিরো না জিরো না, নাইস।
তিনটা ডাউন।
কি রে স্নাইপার প্লেয়ার এই এমনি পই দিয়ে না। স্নাইপার আস্তে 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 ভালো
স্নাইপার আছে।
নামতাছে, আমি নামতাছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মুখে দিব।
দাঁড়ান করে আমি
লিখে দেখেন অন্যদিকে লাস্ট প্লেয়ার।
আল্লাহ ভাই, নেজাদ বাইরে বের করো, ওনার জন্য টিমে না দেখে।
আল্লাহ রে
সুন্দর।
ড্যামেজ আছে একটা।
আল্লাহ।
ড্যামেজ ড্যামেজ ড্যামেজ, এক গুলি শালার বাচ্চা।
সো গাইজ, এই ছিল আমাদের দুইটা টিমের প্লেয়ারদের অ্যানালাইসিস। একদিকে রেড হক্সে রয়েছে উন্নতির শীর্ষে থাকা স্নাইপার এবং রাসার, অন্যদিকে বুরিরামে রয়েছে বিশ্বসেরা স্নাইপার প্লেয়ার এবং রাসার, আর ভরপুর আন্তর্জাতিক ম্যাচ খেলার অভিজ্ঞতা। অভিজ্ঞতার দিক দিয়ে অবশ্যই RHK পিছিয়ে থাকবে, বাট তারাও ধীরে ধীরে আন্তর্জাতিক অঙ্গনে নিজেদের প্রমাণ করা শুরু করেছে। বিশেষ করে লিডোমার কয়েকটা ম্যাচে রেড হক্সকে বেশ কয়েকটা বড় বড় টিমকে ফাইটে হারিয়ে দিতে দেখেছিলাম, যেখানে ফ্যালকনের মতো টিমও ছিল। এখন বলো, এই দুইটা টিমের মধ্যে এবারে এফ এফ ডাব্লিউ এস এ কে কত দূর যাবে এবং রেড হক্স কি বুরিরাম সহ ভালো টিমগুলোর বিরুদ্ধে ভালো খেলতে পারবে কিনা? সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।